আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অনেকে জেনুইন লেদার প্রোডাক্টগুলো খুঁজছে পাচ্ছে না। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে কেএমআর ক্রাফট, আমাদের ব্র্যান্ড হচ্ছে ওয়েলকেট। এটা হচ্ছে একটা স্যান্ডেল, সবসময় রাফ ইউজের জন্য, এক জায়গায় বেরোচ্ছেন, সময় সংকট, আপনি এটা ইজিলি পড়তে পারবেন। এটা আর আমাদের আরো অন্য অন্য ইয়ে আছে, ব্র্যান্ড আছে এটার মধ্যে। এটা হচ্ছে একটা লোফার, এটা সোলটা হচ্ছে রাবারের, এভাবে যত ই করে ওটা ভাঙবে না। যদি এগুলো স্যাম্পল, এই জন্য আমরা ভাঙতে চাচ্ছি না এগুলো। এটা যে কোনোভাবে বাজ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই সোলটা তো এটার বিষয়ে কোনো কিছু বলার নাই, এটা আসলে সবাই জানে যে এটা রাবার সোল, ক্রেপ বলে আর কি, দীর্ঘস্থায়ী। এবং এগুলা হ্যান্ড স্টিচ করা আছে, এগুলা এই সাইড দিয়ে হ্যান্ড স্টিচ করা, এগুলা ছিঁড়া বা খোলার কোনো সম্ভাবনা নাই। আপনি এক জায়গায় গেছেন যে খুলে গেছে, রাস্তায় বিপদ, এই সমস্যাটা বলতে পারবেন না। আমাদের আরো অন্য অন্য আরো কিছু মডেল আছে। এটা লেজার কাট করা, এটা হচ্ছে একটা লেজার কাটের মডেল, এটাও লোফার, এটা সোলটা হচ্ছে রাবার সোল, টিপিআর রাবার, এটা 100% জেনুইন লেদার। এবং এই যে এই সক্সটা দেখেন, অন্য অন্যরা কি দেয় আর আমরা কি দিছি দেখেন, এটা অনেক ভালো একটা দিছি। অন্যরা শুধু পাতলা একটা দিয়ে রাখে, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের দোকানে সেল করা হয়। তারপরে এই যে আরেকটা লোফার আছে, এটা হচ্ছে হাফ লোফার, শর্টকাট পরার জন্য, নামাজে অনেক সময় মসজিদে গেছেন খুলতে হয়, লাগাইতে হয়, এটার জন্য ঝামেলাবিহীন হাফ লোফার। আর এটাও একটা লেজার কাট ডিজাইন এবং হ্যান্ড স্টিচ করা আছে। আর প্রত্যেকটা সোলই আমাদের হ্যান্ড স্টিচ করা আছে, এগুলা সোল নিয়ে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, আর সেলাই খোলার সম্ভাবনা নাই। আর এগুলা 100% জেনুইন লেদার। আমাদের আরো অনেকগুলো লোফারের আছে, এগুলো আসলে সবগুলাই লেদার, এগুলা বলার কিছু নাই, তবে এক একটা এক এক ডিজাইন আর কি, ডিজাইনগুলো শুধু জাস্ট দেখানো। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে ফ্যাক্টরিতে এসে ভিজিট করে অর্ডার দিতে পারেন। আমাদের পেজ আছে লেদার বাংলাদেশ, ওটাতেও আপনারা নিতে পারেন। এই যে এগুলো সব হ্যান্ড স্টিচ করা আছে, 100% জেনুইন লেদার। এটা হচ্ছে প্লেন লেদার আর এটা হচ্ছে প্রিন্টেড লেদার। এটাও আছে ক্যাজুয়াল, এটা একটা ক্যাজুয়াল আছে, তারপরে আমাদের আরেকটা ক্যাজুয়াল আছে, এটাও রাবার সোল, ক্রেপ রাবার, এটাও হ্যান্ড স্টিচ করা আছে। এগুলা খোলার কোনো সম্ভাবনা না, এটা লেদার ফিতা দেওয়া আছে, এটা আসলে ডেমো, এটা এখানে লাইনিং এর ফিতা দেওয়া হবে। এই যে এটা, এই যে আমাদের ব্র্যান্ড রয়্যাল ক্যাট ব্র্যান্ড, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এখানে মোকাসিন সুতা দিয়ে হ্যান্ড স্টিচ করা, এটা বারবার বলতেছি এই কারণে আপনারা জুতা কেনার আগে দেখবেন এখানে মোকাসিন দিয়ে অনেক জায়গায় স্টিচ থাকে না। এটা রাবার সোল, 41 সাইজ। এটাও প্লেন লেদারের একটা লোফার, দীর্ঘস্থায়ী এবং লং লাস্টিং।
আর এখানে একটা ডিজাইন দেওয়া আছে, একটা অর্নামেন্টস দেওয়া আছে, অনেকে অর্নামেন্টস পছন্দ করে, তাই এই জন্য এটা অর্নামেন্টস দেওয়া হয়েছে। এটাও একটা লেজার কাট ডিজাইন, আর এটা ওয়েলক্যাপ ব্র্যান্ড। আর এটা হচ্ছে টিপিআর রাবার সোল 41 সাইজ, বিভিন্ন সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। যদি কারো লাগে আমাদের পেজে নক দেবেন। আর এগুলো হচ্ছে আমাদের এই যে দেখেন আমাদের লাস্ট এখানে ডিজাইন করা হয়, ডিজাইনার আছে একজন, আর আমি লাইটটা আমি নিজে করলাম। এখানে মনে করেন যে কোনো ধরনের ফেক নাই, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান।
এই জায়গায় সব এই জায়গায় যাওয়া হচ্ছে স্টোন
অনেকে আছে কিনে নিয়ে রুমে বসে লাইভ করে সেল করে, কিন্তু সিরা টিরা গেলে আমাদের জুতার গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি আছে।
উস্তাদ দেব
এগুলা কোনো ছিঁড়ে গেলে বা ভেঙে গেলে অবশ্যই আমরা মেরামত করে দিব, প্রয়োজন হলে নতুন জুতা রিটার্ন করে দিব আমরা।
মানুষ এক বছর এক বছর এক বছর।
সালামু আলাইকুম।